আজকে রান্না করব পারসে মাছ দিয়ে পাঁচমিশালী সবজি। তো তার জন্য আমি এখানে মশলা বাটা নেব, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, চাইলে লাল মরিচের গুঁড়াটাও নিতে পারেন, আবার ঝালটা বেটেও নিতে পারেন। আমি এখানে দেখুন মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। তো যে কড়াইটাতে রান্না করব সেটাতেই ভেজে নিচ্ছি, কারণ এই কড়াইটাতে মাছটা লেগে যায় না। তো বন্ধুরা, আমি এখানে সবজি হিসাবে নিয়ে নিয়েছি মেইন বেগুন, নিয়েছি সিম, আলু আর নিয়েছি কয়েকটা ঢেঁড়স। মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই তেলেই আমি মশলাগুলো এখানে দেখুন কষিয়ে নিচ্ছি। মশলাটা পরিমাণ মতো নিয়ে নেবেন, যার যতটা তরকারির পরিমাপ হবে। তারপরে দেখুন এই যে আমি কেটে বেছে রাখা সবজিগুলো দিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে বেগুন রয়েছে, আলু রয়েছে, সিম রয়েছে, সবগুলো একসঙ্গে দিয়ে নিয়েছি। কিন্তু আমি এখানে চার পাঁচটা ঢেঁড়স অ্যাড করব, ভেন্ডি আর কি। তো ওইটা লাস্টের দিকে দিব, এটা কিন্তু এখন দিব না। এই সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি এই তেলটাতে মাছটা ভেজে নিয়েছি, এটা কষানোর সময় কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে নাকের ভেতরে, আর এটা কিন্তু পুরো মাছের গন্ধে একদম মোহ করবে। এভাবে একবার রান্না করে দেখবেন কতটা ভালো লাগে। যদি আপনারা একটি কড়াইয়ে না করেন তবুও মাছ ভাজা তেল দিয়ে কিন্তু মাছটা রান্নাটা কমপ্লিট করতে পারেন। তো দেখুন এখানে আমি লবণ, হলুদ, কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। এছাড়াও আমি একটু লাল মরিচের গুঁড়াও অ্যাড করব। তো এভাবে সব কিছু দিয়ে কষিয়ে নেব। যেহেতু দুইটা মরিচ আমি এখানে ব্যবহার করব, সেজন্য পরিমাণটা কিন্তু একটু ব্যালেন্স করে দিতে হবে। খুব বেশি কিন্তু লাল মরিচ বাটাটাও দেওয়া যাবে না, গুঁড়াটাও দেওয়া যাবে না, আবার কাঁচা মরিচটাও কিন্তু দেওয়া যাবে না। ব্যালেন্স করে দিতে হবে, তা নাহলে কিন্তু অনেক ঝাল ঝাল হয়ে যাবে। শীতকালের সবজিগুলো এমনিতেই একটু খেতে ভালো লাগে। তো দেখুন আমি এখানে সবজিগুলো একটি ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। প্রথম অবস্থাতে কিন্তু পানি দিব না, সবজির ভেতরের যে পানিটা আছে সেটা আগে বের হতে দিব, তাহলে টেস্টটা একটু বেশি ভালো আসে। যে এখন আমি এখানে পানিটা কিন্তু অ্যাড করে নিচ্ছি। আর ঝোলের পানিটা সবসময় যেন একবারে দেওয়ার চেষ্টা করবেন, যতটা পরিমাণ পানি দিবেন একবারে হিসাব করে দিয়ে নেবেন, তাহলে কিন্তু তরকারির স্বাদটা একদমই বজায় থাকে। বারবার পানি দিলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যায়। তো এখানে যেহেতু আলু রয়েছে সেজন্য আমি একটু পানিটা বেশি করে দিয়েছি, কারণ আলুতে পানিটা কিন্তু টেনে যায়। এই যে এখন উপর থেকে আমি ঢ্যাঁড়সটা দিয়ে নিচ্ছি, একটু খুন্তি দিয়ে ডাবিয়ে দিলাম, যেহেতু সবজিটা আমি লাস্টেই দিলাম। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে একসঙ্গে এতগুলো সবজি আমরা সাধারণত শীতে মৌসুমেই কিন্তু খাওয়া হয়। তো এই যে দেখুন এখন আমি মাছগুলোকে দিয়ে নিচ্ছি। আজকের মাছটা কিন্তু খুব বেশি বড় না, একটু মোটামুটি সাইজের। তো এই যে মাছগুলো দিয়ে নিলাম, না ছোট না বড় আর কি, এরকমই। আর আমি কিন্তু আলগা করে রান্নাটা করে নিচ্ছি, ঢাকনা দেওয়ার আর প্রয়োজন হবে না। যে ঝোলটা দিয়েছি তাতে আমার তরকারিটা কিন্তু একদম সুন্দর মতো হয়ে যাবে।
তো এই যে দেখুন ঝোলটা কিন্তু প্রায় টেনে এসেছে। তো এখন আমি এর ওপর থেকে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। তো এই যে দেখুন চুলা রাসটাকে আমি বন্ধ করে দিয়েছি, আর ঝোলটা কিন্তু যতটুকু আমি রাখবো ঠিক ততটুকু রেখেছি। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।